আমরা ওই নাক কান গলার ডাক্তার মৃদুল দেবনাথকে দেখি। আমার কাছে তো ভালোই মনে হলো, উনি একজন জুনিয়র ডক্টর, কিন্তু ওনার কথাবার্তা, তার ডাক্তারের ইন্টারেকশন, মানে রুগীর সাথে, আমি আমার মাকে নিয়ে আসছিলাম ওনাকে দেখার জন্য আর কি। তো মায়ের খাবার গিলতে অসুবিধা হয়, কেন অসুবিধা হতে পারে, কি কারণে হতে পারে, এগুলো উনি আমাদেরকে ব্যাখ্যা করে বুঝাইছেন আর কি। আমাদের যেটা বুঝাইছেন আমরা তাতে স্যাটিসফাইড।
আমি আমার ওয়াইফকে নিয়ে আসি সাহেব ম্যাডামকে দেখানোর জন্য। আমি আরো তিন বছর আগে আইছি, আর একবার মাসখানে আগে ডাক্তাররা দেখাইছি। সুজানা ম্যাডামরা প্রথম দেখাইছি আমি সাতশো টাকা, না ভালো আছে, মানে গরিবের লাগে মানে একটু কম, ভিজিটটা একটু কম দিলে ভালো হতো।
এবং এখানে যদি আপনারা সিজার করতে আসেন বা সিজার সহকারে যে কোনো অপারেশন করতে আসেন, তাহলে এখানে পরিবেশটা দেখে আপনারা আমার মনে হয় যে নেত্রকোনা এরকম পরিবেশ আর নাই। সর্বোচ্চ একটা স্বাস্থ্যসম্মত এবং রোগী বান্ধব একটা পরিবেশ পাবেন এবং আমাদের চব্বিশ ঘন্টা ডিউটি ডাক্তার আছে।
আমি এখানে আসছি একজনের মাধ্যমে আসছি। তো ছেলের টনসিলের সমস্যা ছিল এবং এই এখানে ওনার কথা আরো শুনছি, ডক্টর মৃদুল দেবনাথ। তো এই জন্যই ছেলেকে নিয়ে ওনার কাছে আসছি আর কি।